স্বৈরাচার সরকার পতনের পর যেসব পুলিশ সদস্য এখনও কর্মস্থলে যোগ দেননি, তাদের আর যোগদান করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, পালিয়ে থাকা পুলিশ সদস্যের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দেয় পুলিশের অনেক সদস্য। পরে অন্তর্বর্তী সরকারের আহ্বানে কাজে ফিরলেও অনেকে এখনও লুকিয়ে আছেন। গাজীপুরের কালিয়াকৈরে আনসার ভিডিপি একাডেমিতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রিক্রুট সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে যোগ দিয়ে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তিনি বলেন, বিগত সরকার ও সরকারি প্রতিষ্ঠানগুলো জনগণের হতে পারেনি বলেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচার সরকার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে।
এই ক্রান্তিকালীন সময়ে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে বিভিন্ন সরকার সময় করে সাজানো হবে।
স্বৈরাচার সরকার পতনের পর যে সকল পুলিশ সদস্য এখনও পর্যন্ত কর্মস্থলে যোগদান করেননি, লুকিয়ে রয়েছেন, তাদের আর যোগদান করতে দেওয়া হবে না বলে জানান তিনি।
এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এই জন্যেই তারা জয়েন করে নাই। যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে।
তবে এখনও কাজে যোগ দেয়নি এমন পুলিশের সংখ্যা খুবই নগণ্য বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এদের যদি পারেন আপনারাও আমাদের কাছে ধরিয়ে দেন।
Samar Islam, desk report, Ekushey television.